আছে? একটি নাকি আরো বেশি আছে? না, একটি দরজা। তাহলে দেখো, আমি বাংলা বললাম, আমাদের শ্রেণীকক্ষে একটি দরজা আছে। বাংলাটা কি? আমাদের শ্রেণীকক্ষে একটি কি আছে? দরজা আছে। এবার তোমরাই বলো, একটি বোঝালে যেন কি হয়? তার মানে there is a door. Door মানে কি বলতো? দরজা। There is a door in our classroom. In our classroom. আমাদের শ্রেণীকক্ষে কি আছে? একটি দরজা আছে। তোমরা কি বুঝতে পারছো? তাহলে আমি বাংলাটা বলি, তোমরা ইংরেজি বলবা। আমাদের শ্রেণীকক্ষে একটি দরজা আছে। Door in our classroom. There is a door in our classroom. এখন যদি বলি আমাদের শ্রেণীকক্ষে একটি লাইট আছে, কি হবে? There is a light in our classroom. There is a light in our classroom. বুঝতে পারছো? আচ্ছা, আমাদের শ্রেণীকক্ষে ধরো একটি মার্কার আছে। কয়টি মার্কার? একটি মার্কার। তাহলে ইংরেজি কি হবে? There is a marker in our classroom. In our classroom. আমাদের শ্রেণীকক্ষে একটি কি আছে? মার্কার আছে। এবার যদি বলি আমাদের শ্রেণীকক্ষে দুটি চেয়ার আছে, কয়টি চেয়ার?
দুটি।
এবার কি দিয়ে শুরু করবা? Two chair. There are in our classroom.
Two chairs
In our classroom. আমাদের শ্রেণীকক্ষে কয়টি চেয়ার আছে? দুটি চেয়ার আছে। জানালা কয়টা আছে বলো তো? চারটা। জানালার ইংরেজি কি? উইন্ডো। জানালার ইংরেজি কি? উইন্ডো। তাহলে আমাদের শ্রেণীকক্ষে চারটি জানালা আছে, ইংরেজি কি হবে? Four windows in our classroom. In our classroom. আমাদের শ্রেণীকক্ষে চারটি কি আছে? জানালা আছে। ঠিক আছে, সবাই একসাথে বলবা। তারপরে এখন তোমাদের সবার কাছে বই আছে না? তাহলে আমাদের শ্রেণীকক্ষে অনেকগুলো বই আছে, কি দিয়ে শুরু করবা? There are many books in our classroom. There are many books in our আমাদের শ্রেণীকক্ষে অনেকগুলো কি আছে?
classroom.
বই আছে। এবার যদি বলি আমাদের শ্রেণীকক্ষে অনেকগুলো ব্রেঞ্চ আছে, তাহলে ইংরেজি কি হবে? There are many benches. There are, good job. There are many benches in our classroom. আমাদের শ্রেণীকক্ষে কি আছে? অনেকগুলো বেঞ্চ আছে। আমাদের শ্রেণীকক্ষে একটি হোয়াইট বোর্ড আছে। কয়টি হোয়াইট বোর্ড? একটি হোয়াইট বোর্ড আছে। তাহলে ইংরেজি কি হবে? There is a whiteboard in our classroom. আমাদের শ্রেণীকক্ষে কি আছে? একটি হোয়াইট বোর্ড আছে। আমাদের শ্রেণীকক্ষে একটি ক্যালেন্ডার আছে। Calendar in our classroom. আমাদের শ্রেণীকক্ষে একটি টেবিল আছে। There is a table in আমাদের শ্রেণীকক্ষে একটি কি আছে? টেবিল আছে।
টেবিল আছে।
তাহলে দেখো, আমরা এই একটি টেকনিক দিয়ে কি আমরা সম্পূর্ণটা বর্ণনা করতে পারতেছি না?
জি স্যার।
আমরা কি বুঝতে পারছি ক্লাসটা? আমরা কি বর্ণনা করতে পারবো?
জি স্যার।
ওকে।